আচ্ছা, খালি ঘরটা আগে আমি তুলে নিচ্ছি। এই অনুশীলনী 2.6-এর যে খালি ঘরগুলো রয়েছে এগুলো কিন্তু একটু ক্রিটিক্যাল হলেও দেখা যাক কীভাবে আমরা করতে পারি। কেমন? এখানে খালি ঘর দেওয়া আছে, এরপরে বিয়োগ চিহ্ন দেওয়া আছে, এরপরে দেওয়া আছে 6483 দেওয়া আছে, ঠিক আছে। এরপর সমানের পরে দেওয়া আছে 3517। অর্থাৎ এটা হচ্ছে মূল উত্তর। এটা হচ্ছে কি খালি ঘরে কোন সংখ্যাটি বসবে সেটা আমাদেরকে দেখাতে হবে। তো আমরা এখানে যে খালি ঘরগুলো দেখা যাচ্ছে, খালি ঘর থাকলে আমরা এখানে বা দিয়ে শুরু করব। কি দিয়ে শুরু করব?
বা।
বা দিয়ে শুরু করব। আমরা সমান দিয়ে শুরু করব না, সমান চিহ্ন শুধু কেন ব্যবহার হবে? খালি ঘরের উত্তরের জন্য ব্যবহার হবে। বা দিয়ে শুরু করব। এরপরে আমাদেরকে যেটা বড় সংখ্যা, এটা কি সংখ্যা?
বড়।
বড় সংখ্যা, বড় সংখ্যাটা আমরা আগে লিখে নিব, ঠিক আছে, লিখে নিব। এরপরে এখানে এ পাশে কি কোন চিহ্নটা আছে বলতো?
বিয়োগ।
বিয়োগ চিহ্নটা আছে। আমরা বিয়োগ চিহ্ন থাকলে এটাকে কি করব? যোগ চিহ্নে রূপান্তর করে দিব। কি চিহ্ন?
যোগ চিহ্ন।
এরপরে 3517 তুলে নিব, সমান দিয়ে আমরা আপাতত এই যে শূন্যস্থানটা রয়েছে, শূন্যস্থানটা আমরা এখানে লাস্টে নিয়ে যাব। এটা হচ্ছে প্রসেস, ঠিক আছে। যখন শূন্যস্থানটা একদম শেষে চলে যাবে তখন এই পাশে যেটা বিয়োগ চিহ্ন আছে এটা কিন্তু প্লাস হয়ে যাবে। এটা প্লাসটা আমি কোথায় বসালাম? এখানে বসালাম। ভালো করে মনোযোগ দিয়ে। এখন আমাদেরকে আবার বা দিয়ে শুরু করতে হবে। আমরা এই যে এখানে যোগ করে কত পাবো সেটা আমরা বসাবো। আচ্ছা, যোগ করে আমরা এখানে দিয়ে আমরা 6483 উপরে নিচ করে কি করব? যোগ করে দেবো। কেমন? 17 যোগ। আচ্ছা, এখন বলো তো 7 আর 3 যোগ করলে কত হবে? 10-এর কত বসবে?
0।
হাতে কত থাকবে? একটা কোথায় চলে যাবে?
9।
9, 8-এর মধ্যে চলে যাবে, 9 হয়ে যাবে। 9-এর সাথে 1 যোগ করলে কত হয়?
10।
10-এর কি বসবে?
0।
হাতে আছে 1 আর 4-এ 5 আর 5-এ 10-এর কি বসবে?
5। 10। 0।
হাতে থাকবে 1 আর 6-এ 7 আর 3-এ।
1। 7।
আমরা টোটালি পেয়ে দিলাম কত? 10,000। কত?
সার্কল দিয়ে।
এই যে 10,000, 10,000টা আমরা এখন কোথায় বসাবো? এই খালি ঘরের মধ্যে কি করে দেবো? বসাই দেবো। একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে এখন আমরা আমাদের উত্তরটা হয়ে গেছে। অর্থাৎ এখানে যেরকম আছে, এই দেখো, এই যেরকম ছিল ঠিক সেভাবে আমরা কি করে দিব? বসাই দেব। 3517। এই 10,000 আছে, 10,000টা আমরা এখানে বসাই দেব। উত্তর হয়ে গেল। অর্থাৎ 10,000 থেকে 6483 বিয়োগ করলে হয় 3517। এইটা হচ্ছে টেকনিক, এটা হচ্ছে একদম শর্টকাট নিয়ম, ঠিক আছে? কারা কারা 2 নম্বরটা করতে পারবেন? 2 নম্বরটা করে নিয়েছেন একটু।